আগামীকাল কোজাগরী লক্ষ্মীপুজো। প্রতি ঘরে পূজিত হবেন ধনদেবী লক্ষ্মী। আজ বাজারে দাপাদাপি করছে ক্রেতাদের উন্মাদনা এবং পদচারণা। লক্ষ্মী মূর্তি সহ পুজোর নানা উপাচার সংগ্রহে ক্রেতাদের ভিড়ের চাপ বেড়ে চলেছে রাজধানীর বিভিন্ন বাজারগুলিতে। পসরা সাজিয়ে বসেছেন ফল ব্যবসায়ী থেকে শুরু করে মূর্তি শিল্পীরা। মূর্তি সহ পুজো উপাচারের যোগানও রয়েছে বেশ ভালো পরিমাণে। অগ্নিমূল্যের ছ্যাঁকায় প্রায় জেরবার অবস্থা ক্রেতা সাধারণের। গায়ে অগ্নিমূল্যের ছ্যাঁকা নিয়েই ধনদেবীকে তুষ্ট রাখার নিরলস প্রয়াস জারি রেখেছেন মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত অংশের মানুষ। পুজোর বাজারে কিছু বাড়তি আয়ের আশায় পসরা সাজিয়ে রাস্তাতেও বসে পড়েছেন দোকানিরা। বাজার ঘুরে দেখা গেল ভিড়ে ভিড়ে ছয় লাভ। ভালো বিক্রি বাটার আশায় বুকে আশার আলো জ্বেলে ক্রেতাদের পছন্দের জিনিস নিয়ে হাজির হয়েছেন দোকানিরা। কিরকম চলছে ব্যবসা, কি জানাচ্ছেন দোকানিরা?
পূজা উপলক্ষে বইছি, ফুল আছে, ধান দুব্বা বেলপাতা সবই আছে।
হুম। কত দাম?
ফুল আছে 30 টাকা, আর বাকি সব 10 টাকা 20 টাকা করে দিন।
হ্যাঁ, কিরকম চলছে এখন অব্দি ব্যবসা?
এখন তো একটু কম, বিকালে দোকানদারি যদি হয়।
ভালোই মোটামুটি আর কি।
আচ্ছা, কিটা কিটা লইয়া বইছো?
এই তো জাম্বুরা, গামছা, ছোলা, হলুদ, ডাব, ধান।
গেছে বারও বইছিলা?
ও গেছে বড় বলছিলাম, মোটামুটি ভালোই হয়েছে।
কি মনে করতেছো এবার কিরকম হইব?
এ তো ভালোই হইতেছে দেখতেছি মোটামুটি আর কি।
হ্যাঁ, মোটামুটি ভালোই।
কই কি কি নিয়ে বইছো?
আপেল, নাশপাতি, আমসত্তা, কলা।
কত, কোনটার কি দাম?
আপেল 150, নাশপাতি 150, সেই আমসত্তা হচ্ছে 30 টাকা।
কিরকম চলছে ব্যবসা এমনি?
মোটামুটি ভালোই এখন অব্দি।
গেছে বারও করছিলা,
হ্যাঁ, গেছে
ভালোই চলছিল।
ভালোই। হ্যাঁ।